আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণ কি? টেস্টোস্টেরন হরমোনটা এটা পুরুষ এবং নারী উভয়ের দেহের মধ্যে রয়েছে, কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা পুরুষের প্রধান হরমোন, কারণ নারীদের এছাড়াও আরও অনেক হরমোন রয়েছে, বাট টেস্টোস্টেরন হরমোনটা পুরুষের হরমোনের মধ্যে প্রধান হরমোন এবং এটা পুরুষদের দেহে সবচেয়ে বেশি থাকে এবং নারীদের দেহে সেটা থাকে সেটা পরিমাণে কম। তো পুরুষের সবচেয়ে কার্যকরী হরমোন এই টেস্টোস্টেরন হরমোন। বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে, বিশেষ করে পুরুষের বয়স যখন 35-এর উপর হয়, অর্থাৎ একটা স্বাভাবিক পুরুষের বয়স 30 পর্যন্ত টেস্টোস্টেরন হরমোন স্বাভাবিক অবস্থায় থাকে, বাট 30 ওভার করে যখন 35-এর দিকে যায় তখনই টেস্টোস্টেরন হরমোন প্রতি বছর 1% করে কমতে থাকে, ঠিক আছে? সেটা 1% করে কমতে থাকে, এটা প্রাকৃতিকভাবে ন্যাচারালিভাবেই এটা কমতে থাকবে। তবে হ্যাঁ, এটা কমার পরেও এটা ভারসাম্যতা আপনি বজায় রাখতে পারবেন যদি আপনি স্বাস্থ্যসম্মত খাবার খান, যে খাবারগুলো খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনের তারতম্যতা সৃষ্টি হবে না এবং টেস্টোস্টেরন হরমোনের মানটা ঠিক থাকবে। এবং আরও অনেক কারণে টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে, সেটা হচ্ছে অতিরিক্ত মোটা হলে, আপনার স্বাস্থ্য যদি তুলনামূলকভাবে বেশি হয়, অতিরিক্ত মোটা হয়, এর কারণে আপনার টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। বিভিন্ন ক্যান্সারের কারণে বা থেরাপি দেওয়ার কারণে, ক্যান্সারের কারণে অনেক সময় আমরা থেরাপি দেই, বিভিন্ন থেরাপি দিলে থেরাপির কারণে টেস্টোস্টেরন হরমোনটা পরিমাণে কম প্রডিউস হয় আপনার দেহ থেকে। এবং মানসিকভাবে আপনি অনেক বেশি বিপর্যস্ত অবস্থায় থাকলে, যদি মানসিকভাবে খুব বেশি ডিপ্রেশনের মধ্যে সাফার করেন বা সময় অতিবাহিত করেন, এক্ষেত্রেও কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনটা কি কমতে থাকে। তারপরে অনেক সময় যদি আপনার অতিরিক্ত পরিমাণ ডায়াবেটিস থাকে, ঠিক আছে, ডায়াবেটিসের কারণে কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। এবং হার্ট ফেইলর জনিত সমস্যা থাকলে, হার্টে মেজর ডিজিজের সমস্যা থাকলে সেক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। সুতরাং এই যে বেশ কিছু বিষয় বললাম, সেই বেশ কিছু কারণে আমাদের টেস্টোস্টেরন হরমোন কমতে থাকে। কিন্তু টেস্টোস্টেরন হরমোন বজায় রাখার জন্য আমাদের সুস্বাস্থ্য প্রয়োজন এবং স্বাস্থ্যসম্মত খাবারের বিকল্প কিছু নেই। সুতরাং ভালো মানসম্মত যে খাবারগুলো খেলে আমাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে ওই ধরনের খাবার খাওয়া, যেমন খেজুর খেতে পারেন, খেজুর খেলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। আখরোট খেতে পারেন, চীনাবাদাম খেতে পারেন, কাঠবাদাম খেতে পারেন এবং বিশেষ করে কলা খেতে পারেন। কলা টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্যতা বজায় রাখে। সুতরাং এই খাবারগুলো যদি আপনি নিয়মিত, বিশেষ করে কিশমিশ, কিশমিশ খুবই ইফেক্টিভ টেস্টোস্টেরন হরমোনের মান নিয়ন্ত্রণের জন্য। সুতরাং এই বেশ কিছু খাবার যদি আমরা আমাদের খাদ্য তালিকায় রাখি এবং নিয়মিত গ্রহণ করি, আমাদের টেস্টোস্টেরন হরমোন ভালো থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।